নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো সকাল থেকে উঠে অনেক কাজকর্ম করলাম, তবুও সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো, এই যে জামা কাপড় কাচা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ধোয়া হয়ে গেছে। আর আজকে ভালো করে উঠোনটাকে আমি পরিষ্কার করেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে উঠোনটাকে পরিষ্কার করেছি। আর দেখো আমার যে ভাঙাচোরা রান্নাঘর দেখতে পাচ্ছ, ওইটাকেও ভালো করে নোংরাগুলো পুরো পরিষ্কার করে পুরো ভালো করে ক্লিক করেছি। আর কি বলতো, দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ বন্ধুরা, দেখো এই যে প্রচণ্ড রোদ উঠেছে, সেই কারণে কি বলতো এই যা রোদ উঠেছে সারাদিন মানে এই উঠোনটায় রোদ থাকবে। তো কি বলতো বন্ধুরা, যাই হোক এই রোদে কাজ করতে তো মাথা পুরো ঘুরে, কি করব বলো, কাজ করতে হবে, কিছু করার নেই। তো চলো কাজ তো আমার হয়ে গেছে, আর বারান্দাও মোছা ধোয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার কিছু একটু টিফিন বানাবো। তো চলো তার আগে একটু চা খাই আজকে। কালকে ওরা দুটো রুটি আছে, ভাবছি একটু চা করে আর খাবো। তো চলো চাটা করে নিই আর দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, আমার চা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই যে রুটি, আর এই দেখো তোমরা কে কে বাটি করে চা খাও বলো তো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কাপের থেকে বাটিতে চা খেতে আমার ভালো লাগে এই কারণে যে কাপে চা খেলে কী বলো তো জিভটা না পুড়িয়ে ফেলি, তো খেতে পারি না, তো সেই কারণে বাটিতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো চলো বন্ধুরা আমরা চাটা খাই, আর তোমরাও চলে আসো কে কে খাবে। চা খেয়ে নিয়ে তারপরে আলু চচ্চড়ি করবো, পান্তা ভাত আছে, মুড়ি আছে। আর বন্ধুরা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমরা যদি এরকম ছোটো ছোটো মিনি ব্লগ দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভুল হলেও কমেন্ট করবে, ঠিক হলেও কমেন্ট করবে, ঠিক আছে? চলো ঝটপট খেয়ে নিই, দেখাচ্ছি পরে। তো দেখো বন্ধুরা, টিফিন তো করে নিলাম। আর এখানে দেখো চাল ধুয়েছি, ভাত বসাবো উনুনে। আর প্রচণ্ড রোদ মাথায়, ওই জন্যই গামছাটা দিয়েছি। আর গ্যাস শেষ হয়ে গেছে, বুঝতেই পারছি। এই যে দেখো এটা রেখে দিয়ে গেলাম গুছিয়ে। এই যে পাতা আছে, জাল দেবো। আর প্রচণ্ড রোদ, চলো জামা কাপড় আগে মেলে দিয়ে আসি, তারপরে এসে উনুনে জাল দেবো বসে বসে। যে এক বালতি জামা কাপড় মেলতে হবে, ছাদে যাবো। চলো, প্রচুর রোদ দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর রোদ, তাকানোই যাচ্ছে না, আমি কিছু নিজেকেই নিজে দেখতে পাচ্ছি না। তো চলো জামা কাপড় কটা মেলে দিই, ঠিক আছে? চলো জামা কাপড়টা মেলে দিই, ক্যামেরা ধরতে পারছি না। এই দেখো বন্ধুরা, আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর রোদ দিয়েছে, চলো তাকানোই যাচ্ছে না। আর এদিকে দেখো মাঠটা কত জল ছিল, তোমাদের দেখিয়েছিলাম, তো দেখো একদম শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এত পরিমাণে গরম পড়েছে, রোদ্দুর দিয়েছে তো শুকনো হয়ে গেছে। তো যাই হোক চলো আমার কাজ হয়ে গেছে, এবার উনুনে বসে বসে জাল দিতে হবে। বুঝতেই পারছো আজকে আমার খুব কষ্ট হবে, কষ্ট মানে মাথা গরম হয়ে যাবে আজকে, যেহেতু গ্যাস নেই, গ্যাস শেষ হয়ে গেছে, উনুনে বসে বসে রান্না করতে হবে, বুঝতে পারছো? তো চলো বন্ধুরা বেশি বকবক করবো না, রাখছি, টাটা। এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা চলে এসেছি। আর এখানে দেখো উচ্ছে আলু ভাতে দেবো, উনুন বস জ্বালবো এবার। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ উনুন জেলে দিয়েছি, দেখো তো চলো আমি ভাতটা বসে বসে জাল দিয়ে রান্নাটা করে নিই, তো তারপরে আবার পরে দেখা হচ্ছে। আর ওখানে দেখো এই উচ্ছে আলু ভাতে দেবো, ধুয়ে রেখেছি। আর এই দেখো রান্নাটা করে নিই বন্ধুরা, রাখছি, আবার পরে দেখা হবে। বন্ধুরা আজকে বৃহস্পতিবার, তো দেখো স্নান করে পূজা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে আমার সব রকম ঠাকুর আছে, তারা মা আছে, মহাদেব আছে, এখানে কৃষ্ণ আছে, রাধাকৃষ্ণ, এখানে গীতা আছে, আর এই যে আমার মা লক্ষ্মী। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পূজা দেওয়া তো হয়ে গেল। এবারে চলো রান্না তো তোমাদের সকাল থেকে টুকিটাকি যা করেছি একটু একটু করে শেয়ার করেছি, তো এটাও শেয়ার করলাম। স্নান করে পূজা দেওয়া হয়ে গেল। তো চলো বন্ধুরা এবার একটু মাথা ছেনে সিঁদুর পরে নিই, যেহেতু আজকে বৃহস্পতিবার। বন্ধুরা এই যে আমার স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো দেখো মাথাটা ছেনে একটু সিঁদুর পরে নিই, আজকে বৃহস্পতিবার যেহেতু একটু, না হলে চুল শুকনো করে তারপরে আমি সিঁদুর পরি। তো চলো বন্ধুরা আমার সিঁদুর পরা হয়ে গেছে, আর রান্না হাফ হয়েছে, পুরো কমপ্লিট হয়নি। তো ডাল আর চচ্চড়ি করে রেখেছি, আর চিংড়ি মাছ নিয়ে এলে আবার ভেজে হতে দিতে হবে। তো চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
কর না।
হ্যালো বা গাইস, হ্যালো বন্ধুরা, তো দেখো সবাইকে শুভ বিকেল। তো সকাল থেকে তো ছোটো ছোটো ব্লগ করে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে করে মানে ভিডিওগুলো তুলে রেখেছি, তো ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম মাঠেতে আগে প্রচুর পরিমাণে জল ছিল, তো আমরা কেউ নামতে পারছিলাম না। আর এখন দেখো এত পরিমাণে রোদ্দুর আর গরম দিয়েছে, দেখো মাটি ফেটে গেছে, দেখো মাটি পুরো ফেটে গেছে, দেখতে পাচ্ছ?
একদম।
আর এই মাঠে আমরা খুব এনজয় করছি, খুব আনন্দ করছি। আর পিছনে আছে ফচকে পাটি, দেখাও, ওরাও সবাই দেখতে পাচ্ছ।
Hello guys. আমি থাকবো না।
তো আর এগুলো দেখো হোগল হয়ে আছে, আর এখানটা মাঝখানটা বেশ কি সুন্দর ফাঁকা হয়ে আছে, চারিদিকে হোগল। তো যাই হোক বন্ধুরা, এই মাঝখানে আমরা চলে এসেছি, এসে একটু খুব আনন্দ করছি বিকেলবেলাতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর একটা কথা বন্ধুরা, বিশেষ করে এই কথাটা তোমাদেরকে বলার জন্য আমি ভিডিওটা করছি। দেখো এই মাটিটা দীর্ঘদিন ধরে পচে পচে মানে ঘাস যত কিছু মানে আবর্জনা পচে পচে দেখো মাটিটা না সারের মতো হয়ে গেছে। দেখো এইতে কিন্তু দেখতে পাচ্ছ, এই দেখো কেমন হয়ে গেছে, দেখাও, এই যে দেখতে পাচ্ছ। আর এইতে কিন্তু যা মানে চাষ করবে, যা ফসল ফলাবে কিন্তু খুব সুন্দর ফসল হবে বন্ধুরা। তো যাই হোক, এখানে তো জলের খুব অভাব, ঠিক আছে, আমাদের গ্রামে খুবই জলের অভাব, তো সেই কারণে জল পাওয়া যাচ্ছে না, তো চাষও হবে না।
Hi hi hi
তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিও, আর নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, সবাই হাই করে দাও, টাটা।
hi bye.
বলতে।
Hi.